দুদিন বৃষ্টি হয়েই মনে হলো শান্তি পেলাম, আবার যেই কা সেই। দেখো কীরকম রোদ্দুর উঠেছে, মানে খাখা করছে। এটা সকালবেলায় কিন্তু করছি, সকালবেলাতেই প্রচণ্ড রোদ্দুর উঠে গেছে, ঘুম থেকে উঠেই রোদ্দুর উঠে যায়। এখন রান্নার টাইম হয়ে গেছে, রান্না কী কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বাইরেরটা দেখিয়ে দিলাম যে কতটা রোদ্দুর উঠেছে, রাস্তা একদম খাখা খাখা করছে রোদ্দুরে, লোকজন নেই। চলো কী কী রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, চলো রান্নাঘরে যাই। এই দেখো রান্না তো বসিয়ে দিয়েছি, সব জোগাড়ও করা হয়ে গেছে। এবার কি দিয়ে কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কে কি রান্না করছো অবশ্যই জানাতে ভুলবে না। দেখো এখানে বসিয়ে দিয়েছি আমি মটরের ডাল। মটরের ডাল সত্যি খুব ভালো লাগে, টক ডাল করলে তো ভীষণ ভালো লাগে। আর এখন যা গরম পড়েছে, টক ডালটা তো সবার প্রিয়। এই দেখো এইদিকে বসিয়ে দিয়েছি পটল ভাজা, তার সঙ্গে কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ কিছুটা রেডি করে নিয়েছি, সিদ্ধ করে, যেটা সিদ্ধ করা সেটা সিদ্ধ করে নিয়েছি, আর বাকিটা আস্তে আস্তে করতে থাকবো। কারণ গরম পড়লে কিন্তু মানুষের খাওয়া দাওয়া যে কমে যাবে বা সেটা কিন্তু নয়, খাওয়া দাওয়া কিন্তু করতেই হবে। আর রান্নাঘরে থাকতেই হবে মেয়েদের, রান্নাঘর ছাড়া উপায় নেই। রান্নাঘরে তিন চার বেলা রান্না করেই যেতে হবে। এই দেখো এইখানে কি জোগাড় করেছি, এটা হচ্ছে কচুর শাক, ছোলা ছোলা দিয়ে কচুর শাক করব। তোমরা কে কে খেতে কচুর শাক ভালোবাসো অবশ্যই জানো, কি দিয়ে খাও, অনেক রকম কিছু দিয়ে খাওয়া যায়। আজকে আমি ছোলা দিয়েই করব, কারণ চিংড়ি মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা হলে তো ভীষণ হয় ভালো। তারপরে দেখো এখানে ছোলা মটর সিদ্ধ করে রেখেছি, এরকম মটর সিদ্ধ করে রেখেছি, এটা ঘুগনি করব। কারণ হচ্ছে সন্ধ্যের সময়, সন্ধ্যের পরে আর রান্নাঘরে আসতে ইচ্ছা করে না, রান্না করতে ইচ্ছা করে না, খুব দরকার হলে করতেই হবে, তবুও যতটা পারি করে রাখলে পরে ভালো হয়। এটা হচ্ছে সন্ধ্যের সময় বা রাত্রেবেলায় খাওয়ার জন্যে এটা করে রাখবো। আর দেখো এখানে করে নিয়েছি নিরামিষ তরকারি, সব সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করব, ভীষণ ভালো লাগে কিন্তু খেতে। এই দেখো সব সবজি দিয়ে, তার জন্যে এই যে ঘুগনির জন্যে পেঁয়াজ, তারপরে টমেটো কেটে রেখেছি। আর এই দেখো এটা হচ্ছে মাছ, কি মাছ এটা? এটা হচ্ছে খয়রা মাছ, বড় বড় খয়রা মাছ। কিন্তু এই খয়রা মাছটা করব হচ্ছে বেগুন দিয়ে, বেগুন দিয়ে করব, কারণ আলু আর একটু সর্ষে বাটা দেবো, অল্প একটু কালা মানে সামান্য দেবো সর্ষে বাটা, আর জিরে জিরে দিয়ে করব। তোমরা কি দিয়ে খাও খয়রা মাছ সেটা অবশ্যই জানিও। আর এখানে আম কেটে রেখেছি একটুখানি, ছেলে আম খেতে পছন্দ করে বলে ওর আম মাখা করে দেবো। এটাকে একটুখানি থেতো করবো বা পেস্ট করব, করে আম মাখা করে দেবো। ওকে করাই হয় না, ও খেতে টক খেতে খুব ভীষণ পছন্দ করে। আমি সেইভাবে টক খাই না, ভালো লাগে না আমার, অত দাঁত টকে যায়, তার জন্যে ছেলের জন্যে করে দেবো। আর এখানটায় বানিয়ে রেখেছি শশা, দেখো এখানে শশা বানিয়ে রেখে দিয়েছি।
কারণ শশা খাওয়া খুবই উপকার, তাই শশাটা বানিয়ে রেখে দিয়েছি। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। আর ভাত তো আছে, আর যে মাছ খাবে না তার জন্য আছে ডিম। এই হচ্ছে দুপুরের মেনু। তোমাদের কি কি মেনু হচ্ছে অবশ্যই জানিও। এই পোস্ট করবো সন্ধ্যের সময়, কারণ বড় ভিডিও আমি সন্ধ্যের পরে করি। তাই আজকে সারাদিনের এইটাই রান্নাবান্না, তারপরে পরবর্তীকালে আবার কি হবে না হবে বলতে পারছি না। গরমে যা গরম পড়েছে, মানে কিছু করতে ইচ্ছা করে না। যতটা পারি এগিয়ে রাখার চেষ্টা করি, তোমরা কীরকম করো অবশ্যই জানিও। তাহলে ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করতে ভুলো না। এইভাবে সবাই সবার পাশে থাকলে অবশ্যই আমরা এগিয়ে যাব। তাহলে আজকের ভিডিওটা টাটা, এখানেই সমাপ্তি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। এই।